কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, স্মৃতিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, স্মৃতিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার, কত না ভাগ্যে আমার, স্মৃতিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। এটাই বন্ধুরা আমি বলতে চাইছি, এই সিঁদুর নিয়ে ছেলে খেলা। সিঁদুর তুমি কার? এই গামলার সিঁদুর কার? এই যে গামলার সিঁদুর নিয়ে ছেলে খেলা করছে, একবার বিয়ে ভাঙছে, একবার বিয়ের পিঁড়িতে বসছে। আবার এই সিঁদুর নিয়ে অনেকে অনেক কথা বলেছে, আজকে আমি বলছি এই সিঁদুর কার ছিল? যখন সন্দীপের বাড়ি থেকে বেরিয়ে আসে তখন শাঁখা সিঁদুর মুছে দিয়েছিল। অনেকে বলছে না ফোকলার সাথে বিয়েই হয়নি, ফোকলা গামলাকে ফাঁসাবার জন্য ওই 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 কারা বলছে বলো তো? ওই যে ঢপবাজ বাহিনীরা গামলাকে ফাঁসাবার জন্য ফোকলা হাত মিলিয়েছে। ফোকলা এগুলো মিথ্যা, ফোকলাকে গামলাকে পাওয়ার জন্য মিথ্যা নাটক করছে। তাহলে পাওয়ার জন্য কেন? যখন ফোকলা বিয়েই করেনি, সিঁদুর দানই মানে কপালে সিঁদুর তোলেইনি গামলা, তাহলে পাওয়ার জন্য কেন? শোনো, তোমরা নিজেদেরকে বেশি চালাক ভেবো না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই সিঁদুর তুমি কার? ঠিক আছে, কিন্তু একটা কথা বলি, যেই ব্যক্তিটা দুদিন আগে বলছিল আমি গামলার চ্যানেলে এসব ভাই দেখিনি, লোকে যে যা বলছে আমি ভাই শুনবো না, আমি যখন গামলার চ্যানেলে দেখবো তখন বলবো গামলা তুই নোংরা, তার আগে আমি গামলার সাপোর্টে কথা বলবো। হ্যাঁ বলো, সেটাতে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু সন্দীপের চ্যানেলে কোথায় নোংরামোটা দেখছো? তাহলে সন্দীপকে বেচু বেচু বলে সন্দীপকে নিয়ে কাটাছেড়া কেন করছো? হ্যাঁ, এই কথা আমি তোমাকে বলছি, তুমি যখন বলছো গামলার চ্যানেলে কিছু নেই, এত কিছু দেখার পরে, এত কিছু প্রমাণ পাওয়ার পরেও, তাহলে সন্দীপের বেলায় না কোনো প্রমাণ দিতে পেরেছো, না কিছু দেখেছো, তাহলে মুখে কেন বলছো? গামলার বেলায় যদি এটা হয়, সন্দীপের বেলায় কেন হবে না? ও সন্দীপের বেলায় বেচু নোংরা, বেচু বৌদি বৌদি, তাই না? শয়তানের দলগুলো। এবার আসি এই শাঁখা সিঁদুর নিয়ে। সন্দীপের বাড়ি থেকে যখন বেরিয়ে গেছিলো বন্ধুরা, একটু নোটিস করে দেখো, শাঁখা সিঁদুর মুছে দিয়েছিল, শাঁখা খুলে দিয়েছিল, রাইট? তারপরে কিন্তু শাঁখা সিঁদুর পড়লো। তাহলে এই শাঁখা সিঁদুরটা কার ছিল? ফোকলার যদি না হয়ে থাকে তাহলে এই শাঁখা সিঁদুর কার হয়েছিল? তাহলে তোরা বলবি ডিভোর্স হয়নি বলে শাঁখা সিঁদুর পড়ে আছে। নো, তাহলে এখন কেন পড়েনি? এখন কেন পড়েনি শাঁখা সিঁদুরটা? এখন কেন মুছে দিল? মাঝে ফোকলার সাথে রাসলীলা চলছিল, বিয়ে করেছিল, সিঁদুর পড়েছিল, এখন ফোকলার সাথে কাটা হয়েছে বলে শাঁখা সিঁদুরটা মুছেছে। হ্যাঁ বন্ধুরা, এই শাঁখা সিঁদুরটা নিয়ে আমি ক্লিয়ার করলাম তোমাদের সামনে, ঠিক আছে? এই সিঁদুর নিয়ে ছেলে খেলা করছে এই মেয়েটা, এই গামলা শাঁখা পলা নিয়ে ছেলে খেলা করছে এই গামলা, একে তো ছাড়া যাবে না। একটা পবিত্র জিনিস নিয়ে ছেলে খেলা করছে, ঢপবাজ বাহিনীদের কথা ছাড়ো, এটা নির্লজ্জ। এই যে চুনা যেমন নির্লজ্জর মতো মুখ দেখাতে চলে আসে, মাম্মাম দেখিয়েও এখানে নিজে নোংরামো করেও চলে আসে, এর কোনো ক্লাস নেই। একে আমি ধরিই না, এটা সত্যি কথা, একে আমি ধরিই না, লিস্টেই ধরি না। এ হলো নোংরা ক্যারেক্টার, ওই গামলার ক্যারেক্টারেই পড়ে, ঠিক আছে? তো ছাড়ো এদের কথা, ঢপবাজ বাহিনীদেরকে পরে দেবো। কিন্তু এই শাঁখা সিঁদুরটার উত্তরটাতে তোরা দিতে পারবি? এই শাঁখা সিঁদুরটা কেন পড়েছিল? এই সিঁদুর নিয়ে কি করছিল? যখন সন্দীপের বাড়িতে গেল সিঁদুর মুছে দিয়েছিল, শাঁখা পলা কিচ্ছু ছিল না। তারপরে কিন্তু এই গামলার সাথে মাখো মাখো সবাই জানার পরে কিন্তু তখন শাঁখা সিঁদুর ডিপ করে ও বাবা নতুন বউ সেজে ঘুরে বেড়াচ্ছিল। সবাই বোকা না, সবার কপালে সি লাগানো আছে। হ্যাঁ, আবার শাঁখা সিঁদুর কেন মুছেছে? যদি সন্দীপের সাথে ডিভোর্স না হয়ে থাকাতেই শাঁখা সিঁদুর পরে থাকে তোদের কথা মতো, তাহলে তো এখনও পরে থাকবে, এখনও তো ডিভোর্স হয়নি। হুম হুম ডিভোর্স তো এখনও হয়নি সন্দীপের সাথে, তাহলে কেন? আমি এটার উত্তর চাইছি তোদের কাছে, কেন শাঁখা সিঁদুর পরে এখন নেই কেন? পড়বে আবারও শাঁখা সিঁদুর, সবটা দেখতে পাবে, ওয়েট করো, সবটা তোমাদেরকে বলবো। শুধু আমি এইটুকু বললাম, এই শাঁখা সিঁদুর সব মিথ্যা, সব ফোকলা ভাসাবার জন্য মিথ্যা কথা বলছে, তাই বুঝি? তাই সত্যি। এই যে কিছু মানুষ সন্দীপকে সাপোর্ট করে, কিন্তু আবার এরাই কিছু মানুষ আছে সন্দীপের দিকে আঙুল তোলে, কিন্তু প্রুফ ছাড়া। এদের কাছে প্রুফ দেখতে পাবে না, এদের কাছে কিন্তু একটা প্রুফ কিচ্ছু নেই। আমি তো তোমাদেরকে বলছি, একটা প্রুফ নেই, কিচ্ছু নেই, কিন্তু এরা সন্দীপকে কন্টিনিউ ফাঁসিয়েই যাবে, ফাঁসিয়েই যাবে। একটা মেসেজ এলো, আচ্ছা, এরা ফাঁসিয়েই যাবে নোংরা চরিত্রের, ঠিক আছে, এক কথায়। ঝড় তো এখনো দেখোনি কিছু, ঝড় আসতে চলেছে, এইটুকুই বলবো। চলো ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, তোমরা অনেক কিছুই বুঝতে পারবে। এখনও অবধি যারা এই গামলাকে সাথ দিচ্ছে, পুরো গামলার সঙ্গে তারাও ফাঁসবে। আমি কিচ্ছু এখানে বলবো না। তবে এই শাঁখা সিঁদুর নিয়ে ছেলে খেলা আমরা মানবো কেন? কত শাঁখা সিঁদুর নিয়ে ছেলে খেলা করতে পারে এবার দেখছি, দাঁড়া তোর ভালো মতো অবস্থা হবে। অন্যের শাঁখা সিঁদুর মুছে দেওয়ার মুছে দিলি এই গামলা, কুণ্ডুর বইয়ের শাঁখা সিঁদুর তুই মুছে দিলি, তারপরে কুণ্ডুর হাতে শাঁখা সিঁদুর পরার খুব ইচ্ছা, তারপরে হলো না, এখন বিশ্বজিৎ তোকে দেখাচ্ছি মজা, দেখ তোর অবস্থা কি করি। চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখো, সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.